আমরা এখন শিখব যে বাংলা ব্যাকরণ কাকে বলে, বাংলা ব্যাকরণের প্রয়োজনীয়তা কি। তো আমরা এখানে সহজে লিখব, সংজ্ঞাটা প্রথমে লিখব। যে পুস্তক পাঠ করলে বাংলা ভাষা শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। আচ্ছা, এখন যে পুস্তক পাঠ করলে বাংলা ভাষা শুদ্ধভাবে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। তাহলে বাংলা ব্যাকরণে যদি আমরা প্রয়োজনীয়তা লিখি তাহলে আমরা কি লিখতে পারি? তো সেটা আমরা এখন লিখব প্রয়োজনীয়তা। এক নম্বরে আমরা কি বলবো? ভাষা সঠিকভাবে ব্যবহার করতে পারি। আচ্ছা, দুই নম্বর কি বলতে পারি? সঠিকভাবে লিখতে পারি। তিন নম্বরে সঠিকভাবে বলতে পারি। চার নম্বরে কি বলবো আমরা? সঠিকভাবে পড়তে পারি। আচ্ছা, এরপরে পাঁচ নম্বরে কি বলবো? ভাষার দক্ষতা বৃদ্ধি পায়। ভাষার দক্ষতা বৃদ্ধি পায়। তো আমরা শিখলাম কি ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণের প্রয়োজনীয়তা।